হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Firm Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ফ্রেন্ডস, আপনারা জানেন বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামে আমরা আপনাদেরকে পাখি দেওয়ার চেষ্টা করি, তাও 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহ। আর আমাদের খামার থেকে আপনারা পাখি নিয়ে যদি কোনো পাখি প্রমাণ করতে পারেন যে সেটা ইম্পোর্টের পাখি, তাহলে আপনাদেরকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। তাই যারা আমাদের কাছ থেকে পাখি নেবেন, সম্পূর্ণ লোকাল ব্রিডের ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার গ্যারান্টি সহ পাখিগুলো নিতে পারবেন। তাই যারা নেবেন ইনশাআল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। আমাদের কাছে রয়েছে হিউজ পরিমাণ লাভ বার্ড। আমাদের কাছে সবসময় প্রায় সর্বনিম্ন যদি থাকে তারপরেও 150 থেকে 200 জোড়া, আর সর্বোচ্চ 500 জোড়া পর্যন্ত লাভবার্ড আমাদের খামারে আপনারা সবসময় পাবেন। তাছাড়া আমাদের কাছে রয়েছে হিউজ পরিমাণ ককাটেল, রয়েছে কোনোর পাখি, বিভিন্ন প্রজাতির কোনোর রয়েছে আমাদের কাছে। আমাদের কাছে রয়েছে সানকোনোর পাখি, তার সাথে আমাদের কাছে পাবেন আপনারা ঘুঘু পাখি। তবে এক জোড়া করে ঘুঘু পাখি দূরে অর্ডার নেওয়া হয় না, মিনিমাম 3 জোড়া অর্ডার দিতে হবে। আর যদি এক জোড়া করে কেউ নিতে চান সেই ক্ষেত্রে আপনাদের ধৈর্য ধরতে হবে। যদি একই জায়গার অন্য কোনো অর্ডার আমরা পাই সেটাগুলোর সাথে পাঠাতে হবে, কারণ এক জোড়া করে পাঠাতে গেলে আমাদের পোষায় না। দেখুন চমৎকার পাখিগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমাদের কাছে রয়েছে লাভবার্ড, রয়েছে 3000 টাকা থেকে শুরু করে 25 থেকে 30,000 টাকা পর্যন্ত। তাই আপনাদেরকে আজকে আমি দেখাই। প্রথমেই আপনাদেরকে ডিম সহ দু একটা জোড়া দেখায় শুরু করতেছি আজকে। প্রথমে যে জোড়াটা আপনাদের দেখাচ্ছি, দেখুন ডিমে তা দিচ্ছে। চমৎকার yellow colour, olive yellow colour, মাটিটা পেড়ে নিচে ডিম। এই দেখুন বের হচ্ছে। গতকালকে দুইটা ডিম দেখছিলাম। এই দেখুন, বেশি ডিস্টার্ব করাটা ঠিক হবে না, কারণ লাভবার্ড পাখি যান বেশি ডিস্টার্ব করলে ডিম ভেঙে ফেলে। এই দেখুন দুইটাই দুই ডিম নিয়ে বসে আছে, মেল ফিমেল দুইটা মিলে লাভবার্ড কিন্তু ডিমে তা দেয়। তো যারা এই জোড়াটা নেবেন মাত্র 7000 টাকা হলে নিতে পারবেন। তারপর যদি আপনারা অপালাইন নিতে চান, যারা নতুন খামার করতে চাচ্ছেন যে 100% ভালো পাখি দিয়ে খামার শুরু করতে চান, মাশাআল্লাহ দুইটা ডিম পেড়ে দিছে। গতকালকে এর আগের দিন দেখাইছিলাম একটা ডিম আসছিল, আরেকটা ডিম পারছে। এরকম চমৎকার মাস্টার পেয়ার 100% ডিম বাচ্চা গ্যারান্টেড এবং একদম পিওর মাস্টার পেয়ার পাখিগুলো, লোকাল ব্রিডের পাখি প্রত্যেকটা কিন্তু এগুলো ডিএনএ করা। যারা ডিম সহ নিলে নিতে পারবেন, অথবা পেটে ডিম আছে এরকমও নিতে পারবেন, অথবা 1-2 মাসের মধ্যে ডিম পারবে এরকম জোড়া আপনারা নিতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে একই কালারের পাখি অনেকগুলো রয়েছে। তাই আমরা অন্যদের মতো 1-2 জোড়া করে আপনাদের পাখি বিক্রি করি না। আমাদের কাছে সবসময় আপনারা অগণিত পাখি পাবেন, কারণ আমাদের খামারটা আপনারা দেখছেন এখানে 500 জোড়ার উপরে সেট আপ। আপনাদের যার যে জোড়া ভালো লাগে নিতে পারবেন, মাত্র 5000 টাকা জোড়া লুটিনো অপালাইন মাস্টার পেয়ার। দেখুন এটা পেটেও ডিম এসে গেছে, দেখুন পেটটা ফুলে আছে। দেখুন প্রত্যেকটা পায়ে ক্লোজ রিং, একদম লোকাল ব্রিডের পাখি। তো যে জোড়াটা পছন্দ হয় আপনারা নিতে পারেন। দেখুন আপনাদের যে জোড়াটা পছন্দ হয় মাত্র 5000 টাকা করে নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা ডিএনএ করা এবং ডিম বাচ্চা গ্যারান্টি, মাস্টার পেয়ার পাখি প্রত্যেকটা। ম্যাক্সিমাম পাখি কিন্তু হাড়ির ভিতরে ঢুকে বসে আছে, কারণ এগুলা একদম ব্রিডিং মোডে আছে। দেখুন চমৎকার পাখি। এর চেয়ে ভালো মার্কিংয়ের পাখি আপনারা বাংলাদেশে কোথাও আর পাবেন না, কারণ এর চেয়ে ভালো মার্কিংয়ের পাখি আর হতে পারে না। অনেকে মিস মার্কিংয়ে পাখি পান, তাই সেগুলো কমে পাবেন, কিন্তু এগুলো একটা পাখিও মিস মার্কিংয়ে না, 100% পিওর, একদম 100% মার্কিংয়ের পাখি। ওদের যে জোড়াটা ভালো লাগে নিতে পারবেন, মাত্র 5000 টাকা করে জোড়া। এখন বেশিরভাগ পাখি কিন্তু হাড়ির ভিতরে বসে আছে। আমরা সাধারণত কোনো নেস্টিং দেই না, কারণ নেস্টিং দিলে অনেকটা নোংরা করে, তাই আপনাদেরকে নেস্টিং দেখাতে পারতাছি না। নয়তো যদি আমরা নেস্টিং দিতাম সবগুলো নেস্টিংয়ে ভরে ফেলতো, আবার ট্রের মাঝে প্রচুর ময়লা করে নেস্টিং কেটে ফেলে রাখে, যার জন্য আমরা নেস্টিং দেই না। আর এর ফাঁক দিয়ে আপনাদের কিছু কম দামি পাখিও দেখাই দিই, যারা কম দামে, এটা মিউটেশন অনুযায়ী দাম এবং কোয়ালিটি অনুযায়ী দাম, তারা এই জোড়াটা নেবেন মাত্র 3000 টাকা হলে নিতে পারবেন। এটা একটা নিউ অ্যাডাল্ট জোড়া। আবার এখানে আছে রানিং জোড়া। এটা শুধু অফার প্রাইস, এটা কিন্তু রেগুলার প্রাইস না। আর অফার প্রাইস আপনারা জানেন, আমরা অনেক সময় আমাদের একদম লসেও কিছু ইয়ে দিয়ে থাকি, অফার দিয়ে থাকি, সেগুলো হলো শুধুমাত্র আপনাদের দৃষ্টি আকর্ষণের জন্য। এই জোড়াটা আপনারা নিতে পারেন মাত্র 3500 টাকা জোড়া। তারপর এখানে রয়েছে আরেকটা চমৎকার জোড়া, দেখুন এটা হয়তো খুব তাড়াতাড়ি ডিম পেড়ে দিবে। এটা পায়ে যে লাল দাগটা দেখতেছেন, একজনে নিতে চাইছিল জোড়াটা, কিন্তু অন্য ব্যক্তিগত সমস্যার কারণে এটা নেয় নাই, যার জন্য মার্কিং করে রাখছিলাম জোড়াটা। চমৎকার এই জোড়াটা যদি আপনারা নেন 4000 টাকা হলে নিতে পারবেন।
এরপর যারা এরকম নেবেন, চমৎকার এই জোড়াটা আপনারা নিতে পারবেন মাত্র 3500 টাকায়। যান আপনাদের অফার দিয়ে দিলাম মাত্র 3200 টাকা হলে আজকে ভিডিও দেখে যারা নেবেন মাত্র 3200 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। তারপর এই জোড়াটা যারা নেবেন দেখুন চমৎকার এই পেয়ারটা নিলে 3500 টাকা নিতে পারবেন। তারপর এখানে রয়েছে চমৎকার সি গ্রিন একটা জোড়া, দেখুন এটা কিন্তু পেট ফুলে আছে একদম, আপনার হাতে ধরে দেখাই দিব পেটে ডিম আছে। এরকম জোড়াগুলো আপনারা আমাদের কাছে নিতে পারবেন। দেখুন দুইটা একসাথে করছি, এবার দেখাইতে পারবো ভালোভাবে। চমৎকার এই পেয়ারটা যারা নেবেন এই পেয়ারটা নিতে পারেন মাত্র 4000 টাকায়, সি গ্রিন মাস্টার পেয়ার পাখি। এরপর আপনাদের যদি একটু হাই মিউটেশনের দিকে দেখাই, সেটা হলো ইয়েলো কালার এই জোড়াটা যারা নেবেন, দেখুন মেলটা ফ্রেশ, চমৎকার এই ইয়েলো কালার জোড়াটা যারা নেবেন আপনাদের বর্তমানে অফার প্রাইসে এই ভিডিও দেখে যারা জুতো নেবেন মাত্র 6500 টাকা হলে নিতে পারবেন, মাত্র 6500 টাকায়। সেটা হলো অফার প্রাইস। এগুলো সাধারণত 8000 থেকে 10,000 টাকা পর্যন্ত জোড়া বিক্রি হয়। আর অফার মানেই অফার, আপনারা জানেন যে আমরা কি পরিমাণ অফার দিই। এরপর এখানে রয়েছে ব্লু ফিশার, দেখুন যারা ব্লু কালার পাখি পছন্দ করেন চমৎকার এই জোড়াটা যারা নেবেন তারা মাত্র 5200 টাকা হলে নিতে পারবেন। এই ভিডিও দেখে যারা নেবেন 5200 টাকা করে নিতে পারবেন। আমাদের কিন্তু এক একটা ভিডিওতে দাম এক এক রকম থাকে, তাই যখন যে ভিডিও ছাড়ি সেই ভিডিও অনুযায়ী দাম দিতে হবে। আগের ভিডিওর দাম ধরে কেউ দামাদামি করবেন না, কারণ আমাদের পাখির বাজার দর চেঞ্জ হয় সবসময়। আর এই বছরটা চলে গেলে আপনারা হয়তো এই পাখিগুলো আর এই দামে নিতে পারবেন না। শুধুমাত্র এই বছরটার জন্য আমরা এত কম দামে দিচ্ছি, এটা হলো বছরের লাস্ট অফার। এই পাখিটা দেখতেছেন চমৎকার একটা অপালাইন জোড়া, একদম ক্লিয়ার হেড।
চমৎকার এই জোড়াটা যারা নেবেন তারা মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন। মাত্র 6000 টাকা হলে চমৎকার এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। যারা পাখি চিনেন তারা আশা করি এগুলো চিনতে পারবেন যে এগুলোর দাম কত আছে মার্কেটে। যারা নেবেন মাত্র 6000 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর যদি আপনারা গ্রিন অপালাইন নিতে চান, দেখুন চমৎকার জোড়া, চমৎকার এই পেয়ারটা, যার সামনেটা হলো মাদি, পিছনেরটা হলো নর, মাদিটা ইউইং। যারা এই চমৎকার জোড়াটা নেবেন মাত্র 5500 টাকা হলে নিতে পারবেন। তো অবশ্যই দ্রুত সংগ্রহ করবেন, বছর শেষ হয়ে গেলে কিন্তু আর এত কমে পাবেন না। যারা নেবেন দ্রুত সংগ্রহ করবেন মাত্র 5500 টাকায়। এরপর রয়েছে এখানে চমৎকার একটা জোড়া। তো অনেকেই মাথা মোটা সাইজের কিছু লোক আছে, তারা প্রশ্ন করে, ভাই দোকানে তো 3000 2500 টাকায় পাওয়া যায়, আপনার কাছে 4000 টাকা কেন বা 6000 টাকা কেন? আসলে ওরা কোনোদিন পাখি পালেও না, পাখি সম্পর্কে বুঝেও না, শুধু শুধু এসে বার্গেনিং করে। তাদের বলবো ভাই, আপনারা যদি কম দামে দোকানে পান, যদি আপনারা দোকান থেকে নিয়ে সন্তুষ্ট হন তাহলে দোকানেই যাবেন। দু একবার যখন টাকাগুলো লস হবে তারপরে বুঝতে পারবেন। আর আমাদের কাছ থেকে আপনার পাখি নিলে যে কোনো পাখি যদি ডিম বাচ্চা পাখি ভালো না করে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। চমৎকার এই গ্রিন ফিশার জোড়াটা যারা নেবেন, দেখুন ফিমেলটা কই, দেখুন এই জোড়াটা যারা নেবেন মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন। মাত্র 3500 টাকায় গ্রিন ফিশার জোড়া। এরপর একটা চমৎকার জোড়া দেখাচ্ছি, দেখুন যারা এই পার ব্লু জোড়াটা নেবেন, ইতিহাস কাঁপানো একটা অফার দিব এই জোড়াটায় যারা নেবেন। চমৎকার এই জোড়াটা আপনার মাত্র 6500 টাকা হলে নিতে পারবেন। আপনারা জানেন এগুলো আমরা 8000, 10,000, 12,000 পর্যন্ত বিক্রি করে থাকি। তাই যারা আজকের ভিডিও দেখে নেবেন তারা মাত্র 6500 টাকা হলে নিতে পারবেন। একটা বিশাল মূল্য হ্রাস বা বিশাল মূল্য ছাড় যাই বলেন, চমৎকার একটা পেয়ার।
এরপর রয়েছে এখানে ইয়েলো ফিশার। এখন চমৎকার এই পেয়ারটা যারা নেবেন তারা মাত্র 6500 টাকা হলে নিতে পারবেন। চমৎকার এই পেয়ারটা। এখানে একটা কিন্তু রেড আই আর একটা ব্ল্যাক আই, মেলটা ব্ল্যাক আই আর ফিমেলটা হলো রেড আই। যারা এই চমৎকার পেয়ারটা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। খুব ভালো একটা পেয়ার আপনারা নিতে পারবেন। এরপর যারা এরকম বাদর নেবেন, দেখুন দুইটাই ঝুলে আছে কিভাবে, একদম ব্রিডিং পেয়ার, দুইটা পাখি কিন্তু টেম, আপনার হাত থেকে নিয়ে খাবার খাবে। দেখুন, ও মরিচ বেশি পছন্দ হয় নাই। হ্যাঁ, নে নে নে, আয় দেখুন কিভাবে আসছে, দৌড়ে আসা পড়লো। সব তো খায়া রাখছস, কি দিব না। একদম সুপার টেম, ডিএনএ পেপার সহ মাস্টার পেয়ার পাখি। সরি, একদম সুপার টেম বর্তমানে নাই, বর্তমানে টেম আছে, কারণ এটা ব্রিডে দেওয়ার পরে, ব্রিড করার পরে ওগুলা টেমটা ছুটে গেছে, না অতটা টেম নাই বর্তমানে, হাফ টেম আছে, হাত থেকে নিয়ে খাবার খাবে, আপনার কাছে আসবে। এই জোড়াটা যারা নেবেন, দেখুন ডাবল রেড ফ্যাক্টর, মাত্র 38,000 টাকা হলে নিতে পারবেন। এটা হলো অফার প্রাইস, এটা কিন্তু রেগুলার প্রাইস না। আর এইসব পাখি লোকাল ব্রিডের পাখি, এগুলো আপনারা 40,000-এর নিচে কোথাও পাবেন না। আপনারা যারা নিবেন এগুলা 38,000 টাকা নিতে পারবেন। চমৎকার একটা পেয়ার। আবার যদি আপনারা সেম এরকমের মাঝে কম দামে নিতে চান তারাও যোগাযোগ করবেন, 28,000 টাকা জোড়া রাখতে পারবো আমরা। তবে ওইগুলোও পাখি, এগুলোও পাখি, ওইগুলো থাকবে বয়স কম, কারণ আপনারা হয়তো অনেকে বুঝতে পারেন না। এর আগে এক ভাই আমাকে নক দিছিল, নক দিয়ে বললো ভাই আমি তো কম দামে নিয়ে আসছি, পরে ছবি চাইছি, ছবি দিছে, দেখি একটা হলো আমরা প্রতিবন্ধী, আর একটা দিছে হলো আপনার সর্বোচ্চ 3-4 মাসের বাচ্চা, আর ওনারে বলে দিছে রানিং জোড়া। আপনাদের একটা কথা বলে রাখি, রানিং পাখি বিশেষ করে ককাটেল পাখি রানিং যদি আপনারা চিনতে চান, রানিং পাখিটার এই যে পিঠের অংশটা দেখতেছেন, এটা ম্যাক্সিমাম অংশ হলুদ থাকবে, আর নিউ অ্যাডাল্ট বা বাচ্চা পাখিগুলার আপনার হলুদের অংশটা কম থাকবে, ওখানে আপনার গ্রিনের অংশটা বেশি থাকবে বা ডট ডট বেশি থাকবে। আর ওইভাবে দেখে আপনারা বুঝতে পারবেন যে একটা রানিং পাখি আর নিউ অ্যাডাল্ট পাখি বা বাচ্চা পাখি। আর আমাদের কাছ থেকে পাখি নিলে আপনারা তোরা গ্যারেন্টি দিতে পারি, আপনারা আমাদের কাছ থেকে কোনো প্রকার প্রতারিত হতে হবে না, কারণ আমরা আপনাদের 100% বিশ্বাসযোগ্যতার সহিত পাখিগুলো দিয়ে থাকি। এরপর এখানে একটা মেল রয়েছে, 100% লোকাল ব্রিডের মেল, দেখুন ক্লোজ রিং পরানো আছে। যারা এই মেলটা নেবেন তারা মাত্র 12,000 টাকা হলে নিতে পারবেন। চমৎকার এই মেলটা মাত্র 12,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তারপরে এখানে ফিমেলটা রয়েছে, এগুলো ডিএনএ করানো হয় নাই। যদি আপনারা চান দুইটা পাখিরও ডিএনএ করাই দেওয়া যাবে। এটার সাথে এইটা জোড়া, যদি এই জোড়াটা আপনারা নিতে চান তাহলে জোড়া নিতে পারবেন 20,000 টাকা। আর সিঙ্গেল নিলে আপনাদের এই পাখিটা নিতে পারবেন 8,000 টাকা, সরি 10,000 টাকা। আর ওইটা নিতে পারবেন আপনারা 12,000 টাকা। স্যার এটাও 8,000 টাকায় দিয়ে দিলাম, এটা 8,000 টাকা, আর ওইটা নিতে পারবেন 12,000 টাকা। আর দুইটা একসাথে নিলে 20,000 টাকা আপনারা নিতে পারবেন। তারপর রয়েছে দেখুন টকটকে পাকাম, এটা হলো পাইনাপেল কোনুর, চমৎকার পাইনাপেল কোনুর জোড়া যাদের লাগবে, একদম মাস্টার পেয়ার জোড়া। চমৎকার এই পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 7,000 টাকায়। একদম ব্রিডিং করা মাস্টার পেয়ার পাখি মাত্র 7,000 টাকা হলে নিতে পারবেন। আর যারা এইটা নেবেন, এটা হলো নিউ অ্যাডাল্ট। দেখুন আপনারা হয়তো অনেকে চিনতে ভুল করেন, নিউ অ্যাডাল্ট পাখি দিয়ে অনেকে রানিং পাখি বলে চালিয়ে দেয়, আপনারা কম দামে নিয়ে নেন। এই জোড়াটা নিতে পারবেন মাত্র 6,000 টাকা। মাত্র 6,000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এটাও কিন্তু ডাবল রেসপেক্টর, যদি আপনাদের ভালোভাবে দেখাইতে চাই। খাঁচাদের আমাদের খাঁচার সেট আপটা এমনভাবে যে পাখি কাছে আসলে ওইদিকে চলে যায়, তখন আর দেখানো যায় না। দেখুন চমৎকার এই পেয়ারগুলো যারা নেবেন এই পেয়ারটা নিতে পারেন মাত্র 6,000 টাকায়। এই পাখিগুলো কিন্তু অনেকে রানিং বলে চালিয়ে দেয়, আসলে এটা কিন্তু রানিং না, এটা হলো নিউ অ্যাডাল্ট। দেখুন টকটকে হলুদ, টকটকে লাল, ডাবল রেড ফ্যাক্টর। তারপরে এখানে রয়েছে গ্রিন চিক কোনুর। যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটাও নিতে পারবেন, এটা কিন্তু রানিং, এটা নিতে পারবেন 6,500 টাকায়। যারা কমায় দিলাম 6,200 টাকা হলে এই জোড়াটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। একদম উড়াদুরা অফার, তারা নেবেন ইনশাল্লাহ, দ্রুত যোগাযোগ করবেন। এরপর রয়েছে ব্লু কোনুর, যারা এই ব্লু কোনুর জোড়াটা নেবেন, এটা হলো টার্কিশ ব্লু কোনুর। যারা এই চমৎকার জোড়াটা নেবেন এটা নিতে পারবেন আপনারা মাত্র 9,500 টাকায়। 9,500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন।